আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ থেকে, যেখানে অ্যাডভোকেট আলিফ হত্যা মামলায় জড়িত গ্রেফতার ১১ আসামিদেরকে আজকে চট্টগ্রাম আদালতের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রথম আদালত মোহাম্মদ আবু বকর সিদ্দিকীর আদালতে তোলা হয়েছিল। এই পরবর্তীতে আজকে গ্রেফতার দেখানোর পরবর্তীতে তাদের কে আবার কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, একটু জানার চেষ্টা করব যে আজকে আসলে কি হয়েছে, একটু যদি বলতেন এই বিষয়ে।
চট্টগ্রাম আদালতের নজিরবিহীন বিগত 26/11 চিন্ময় দাসের 26/11/24 চিন্ময় দাসের জামিন আদেশ নামঞ্জুরকে কেন্দ্র করে ইসকনের অনুসারীদের যে তাণ্ডব এবং দিন শেষে আমাদের চট্টগ্রাম আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্য আমার বন্ধু অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে ইসকন এই সন্ত্রাসীরা যে কুপিয়ে পিটিয়ে হত্যা করেছে, সেই হত্যা মামলার আসামি ১১ জন আসামি কোতোয়ালি থানার পুলিশ গ্রেপ্তার করে। আজকে কোতোয়ালি থানার আরেকটি মামলা, যেটা পুলিশের বা পুলিশ অ্যাসল্ট এবং ভাঙচুর মামলা, সেই মামলায় তারা এজাহারনামী আসামি, সেই মামলায় তাদেরকে আজকে গ্রেপ্তার দেখানোর জন্য আদালতে আনা হয়। আদালত 42/11 মামলায় তাদেরকে শুনানি মঞ্জুর করেন।
এই রিমান্ডের কোনো কথাবার্তা হয়েছে কিনা,
চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে এই শুনানি হয়। রিমান্ড এবং বা রিমান্ডের কোনো প্রেয়ার ছিল না, 164 তাদের এখনো দেয় নাই।
আর পরবর্তী কার্যক্রম কি হতে পারে,
তারা এই ১১ জন কিন্তু একদম অথেন্টিক। আমি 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 কাগজপত্র এবং মামলার ঘটনা পর্যালোচনায় যেটা মনে করি, এই ১১ জন তাদের সিসি ক্যামেরা, ভিডিও ফুটেজ এবং এই অন্য যে ৩ জন আসামি 164 যাদের নাম বলেছে, তারা কিন্তু এদের নামেই বলেছে। এই ১১ জন কিন্তু ওই দিন ঘটনার সাথে সরাসরি জড়িত।
এর পরবর্তী কার্যক্রম কি হতে পারে বলে মনে হয়?
এর পরবর্তী কার্যক্রম এখন মামলার তদন্ত চলতেছে, তদন্ত কর্মকর্তা তদন্ত চালিয়ে যাচ্ছে। তদন্তের স্বার্থে এবং তদন্তের কার্যেই এই আসামিদেরকে এর আগে আরো ১০ জনকে গ্রেপ্তার করছে, ১১ জনকে গ্রেপ্তার করছে, টোটাল এখন ২১ জন গ্রেপ্তার আছে। ৩১ জনের বিরুদ্ধে এই হত্যা মামলাটা হয়েছিল। এখানে আবার ওই তদন্তপ্রাপ্ত আসামিও কিন্তু ২ জন গ্রেপ্তারে আছেন। তো এখন এই পর্যায়ে তদন্ত শেষে তদন্ত চার্জশিট আসলে মামলা বিচার হবে। মামলা এখনো তদন্ত চলতেছে। যদি এর মধ্যে তদন্ত কর্মকর্তা মনে করে কারো রিমান্ডে নেওয়া প্রয়োজন, কারো 164 প্রয়োজন, তিনি সেটা আবেদন করবেন, তখন নিতে পারে।
আমার নাম রায়হানুল ওয়াজেদ চৌধুরী, আমি আলিফ হত্যা মামলার আইনজীবী এবং চট্টগ্রাম আদালতের মহানগরের সহকারী পাবলিক প্রসিকিউটর। ধন্যবাদ।
দর্শক, আমরা আসলে এতক্ষণ ধরে কথা বলছিলাম পাবলিক প্রসিকিউটরের সাথে। তিনি যেটি বললেন যে আজকে চট্টগ্রাম আদালতে যে ভাঙচুর মামলা যেটি হয়েছে, আরেকটি যেটি মামলা হয়েছে ১১ জনের বিরুদ্ধে, তার আজকে ছিল গ্রেফতার দেখানো হয়েছে মামলায়, যেটি আসলে চট্টগ্রাম ম্যাজিস্ট্রেট প্রথম আদালত মোহাম্মদ আবু বকর সিদ্দিকের আদালতে দেখানো হয়ে আদালত আজকে তোলা হয়েছিল। তো পরবর্তীতে এই মামলায় আজকে ১১ জনকে আসামি উল্লেখ করে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। দর্শক, আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, আজ যে ১১ জন চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আলিফ হত্যা মামলার সাথে জড়িত যে ১১ আছেন, তাদের প্রথম হচ্ছেন প্রেমানন্দ দাস বুজা, রণব দাস, বিধান দাস, বিকাশ দাস, সুমিশ দাস, রাজ কাপুর, সামির দাস, শিবকুমার দাস, ওম দাস, অজয় দাস এবং দেবীচরণ। এই ঠিক এই ১১ জনকে আজকে চট্টগ্রাম আদালতের প্রথম ম্যাজিস্ট্রেট আদালত আবু বকর সিদ্দিক আদালতে উঠানো হয়েছিল। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ থেকে।